আজ আমি রান্না করব ভেটকি মাছের পাতুরি। বারে বারে তো ভেটকি মাছের ঝাল করে করে দেখিয়েছি, এবার দেখাবো পাতুরি। প্রথমে ভেটকি মাছটাকে কেটে নেব, কেটে ভালো করে পিস করে নেব, ভালো করে ধুয়ে নেব, মাথাটাকে আলাদা রেখে দেব আর মাঝখানের পিসগুলোকে নিয়ে নেব। এতে দেব ১ টেবিল চামচ কালো সর্ষে, ১ টেবিল চামচ সাদা সর্ষে, ১ টেবিল চামচ পোস্ত, ৩-৪টে কাঁচা লঙ্কা আর ৬-৭টা কাজু বাদাম। সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করে নেব। এরপরে মাছগুলোতে দেব ১ চামচ হলুদ গুঁড়ো, ১ চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো আপনারা না চাইলে না দেবেন, আমার একটু কালার না হলে ভালো লাগে না, তাই আমি একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর প্রায় ৫০ গ্রামের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। কলা পাতার মাঝখানের শির বাদ দিয়ে কলা পাতাগুলোকে বেশ পিস পিস করে কেটে নিয়ে আগুনে ভালো করে সেঁকে নেব। কেন টাটকা পাতা বেশ মচমচে থাকে, আগুনে সেঁকে নিলে নরম হয়ে যাবে, তাহলে ভাঁজ করলে আর ভেঙে যাবে না বা ছিঁড়ে যাবে না। এইভাবে মাছগুলোকে সাজিয়ে নিয়ে আবার একটা পাতার মধ্যে আবার ২-৩ পিস করে দিয়ে দেব। দিয়ে যেহেতু বাড়িতে খাবো সেই জন্য একটার মধ্যে অনেকগুলো দিলে অসুবিধা নেই, তো এইভাবে দিয়ে নেব দুটো করে, দুটো তিনটে করে দিয়ে ভালো করে ভাঁজ করে বেঁধে নেব, সুতো দিয়ে বেঁধে নেব টাইট করে, যাতে মশলাটা না বেরোয় আর গরম ভাবটা না বেরোয়। এইভাবে সবকটা পাতাকেই সেঁকে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এইভাবে সমস্ত মশলাটা কাচিয়ে নিয়ে নেব, নিয়ে ভালো করে সুতো দিয়ে বেঁধে দেব।
এদিকে গ্যাসের উপর আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল ফুটতে শুরু হয়ে গেছে। এই যে হাঁড়ি বসিয়েছি, এটা আমি কাঠের উনুনে রান্না করতাম এই হাঁড়িতে। জল ফুটলে হাঁড়িতে দাগ হয়, তার জন্য ওই রকম হাঁড়ি বসালে ভালো হয়। তো একটা ছিদ্র গামলি বসিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে দিয়ে দিয়েছি। দিয়ে আধ ঘন্টা পরে নামিয়ে নিলাম। ভালো করে ঢেকে দিয়েছিলাম, এটা বলা হয়নি, ঢেকে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। আধ ঘন্টা পরে নামিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কেমন দেখতে হয়েছে। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়েছে। এইভাবে পাতুরি রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। সব সময় কি মাছের ঝাল বা অন্য কিছু।